থালের মধ্যে লুচি বেলছো বৌদি?
কি করবো, যখন না কিছু হাতের কাছে পাওয়া যাবে তালাতেই বেলে নেবো।
এই দেখো লুচি বেলা হচ্ছে এখানে,
আজকে উল্টো রাতে খাওয়া দাওয়া বলো।
উল্টো রথের খাওয়া দাওয়া, লুচি, লুচি আর কি,
পনিরের তরকারি।
লুচি আর পনিরের তরকারি।
বলে খেতে বসে দেখাবো, যখন খেতে বসবো তখন দেখাবো।
জল খাবে? দাঁড়াও বলছি আমি। হুম, তোমরা কি খেলছো?
আমি খেলে আছি।
হ্যাঁ, লেখালেখি করছো? হাই করে দাও। এটা কে তোমার দিদি? দিদি ভাই, দিদি ভাইয়ের নামটা কি? আচ্ছা, তোমার
আমি
তুমি দেবপর্ণা।
তাই বাবা যা।
খাওয়া দাওয়া পর্ব শুরু হয়ে গেছে।
মিঠির মা, মিঠির বাবা বসে থাকে।
হ্যাঁ, ওর মাকে বসিয়ে দাও। আচ্ছা, আমার তাহলে বসে
ও মিঠি, এই অন্নপূর্ণা, তুমি বসো, এবং তোমার তোরা একটু
যা বাবা।
এই যে আমরা খেতে বসে পড়েছি।
সর। মিঠিকে আর বাবাকে বসতে দে।
আয় কি কর, আয়
বাবাকে নিয়ে এসো। কি হলো? জায়গায় করে নিয়ে। এই তো তোমার, এই তো তোমার, এই তো খাও আগে।
এই যে ফুলকো ফুলকো লুচি পরিবেশন করছে বৌদি,
বৌদি
আর পনিরের তরকারি।
আমাকে আরেকটা লুচি দেবে গো? আমাকে আরেকটা লুচি দেবে?
তো রথযাত্রায় আমরা এই যে এই দিদিটার বাড়িতে ঘুরতে এসেছি,
হ্যাঁ তুমি খাও, আমি তো দাঁড়িয়ে রয়েছি। আমি দেবো বলে দাঁড়িয়ে রয়েছি, তাড়াতাড়ি খাও।
আরে নিয়ে দাঁড়িয়ে আছে,
আর এই যে বর্ষা লুচি পরিবেশন করছে।
মিঠি দেবো একটু তরকারি? না কেন, না কেন, বাবাকে দেবো।
এই যে মিঠি আর মিঠি বাবা খেতে বসে পড়েছে।
এই মানো ও খাচ্ছি না না, জল অল্প
ঠিক আছে, না হ্যাঁ আমি দেবো, দাঁড়িয়ে রয়েছি, খাও।
আর এদিকে এই যে মাম্পু আর কি যেন ওর নামটা যেন কি বললো, নেহা।
নেহা, নেহা।
মাম্পু আর নেহা এই যে বসে পড়েছে।
বর্ষা, ওইদিকে একটু জল দিয়ে দাও।
আর এই যে কাকিমা ওখানে বসেছে।
মিঠিকে একটা দিয়ে দাও,
কি হয়েছে তোর?
একটু দিয়ে দে মিঠিকে।
এই তো জল, এই তো জল তোর, তোর তো জল, আমার কথা জল।
এই যে মিঠি এখন বাড়ি যেতে চাইছে না, এখানে খেলছে।
বাবা সব এখন ব্যায়াম দেখানো একটা মিঠি, একটা মিঠি কি ব্যায়াম করছে, মিঠি কি ব্যায়াম করছে দেখো না। এই দেবকে দেখছি, নেহাকে দেখছে আর মিঠি ব্যায়াম করছে।
এই যে এখন গল্প গুজব চলছে, আর এদিকে এরা খেলছে, মিঠি, মাম্পু, নেহা। কি ব্যায়াম হচ্ছে এগুলো?
এই নেহা, করিস না, ও পায়ে বাটারফ্লাই করো, বাটারফ্লাই এরকম করে পা দিয়ে।
হ্যাঁ।
এদিকে আমার দেখিস।